আপনাদের প্রথমে জানিয়ে রাখি, আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন পদে পরীক্ষা দিবেন, আপনাদের প্রশ্নটা কিন্তু প্রণয়ন করবে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট। শুধু প্রশ্ন প্রণয়ন না, আপনাদের পরীক্ষা নেওয়ার যে দায়িত্ব এবং হচ্ছে প্রশ্ন প্রণয়ন, উভয় কাজই কিন্তু বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট কর্তৃক নেওয়া হবে। আপনাদের যে দুইটা পদের পরীক্ষা ৬ তারিখে নেওয়া হবে, অর্থাৎ পরীক্ষা অতি সন্নিকটে, এই দুইটা পদ নিয়ে একটু আলোচনা করি। যে দুইটা পদ রয়েছে সেই দুইটা পদের মধ্যে আমি এত লম্বা করে বলতে চাই না, একটা হচ্ছে প্রাঙ্কলিক, একটা হচ্ছে যান্ত্রিক ও বিদ্যুৎ, অর্থাৎ শেষের শব্দগুলো আলাদা করার শব্দগুলো বলে দিলাম। তো প্রাকলিক পদে কিন্তু আপনাদের ৬ তারিখে প্রথমে এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা কিনা ২০ ফেব্রুয়ারিতে বলে দিছে বিজ্ঞপ্তিতে। এবং ৬ তারিখে যারা হচ্ছে যান্ত্রিক ও বিদ্যুৎ পদে পরীক্ষা দিবেন তাদের সরাসরি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো প্রাকলিক পদে প্রথমে প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা, তারপর ভাইবার মাধ্যমে হচ্ছে আপনাদের চূড়ান্ত নিয়োগের দিকে নিয়ে যাওয়া হবে। কিন্তু যারা কিনা যান্ত্রিক ও বিদ্যুৎ পদে রয়েছেন তাদের লিখিত পরীক্ষার পর ভাইবা, তারপরে হচ্ছে চূড়ান্ত নিয়োগের দিকে যাবে। তো এইখান থেকে আমাদের যে বিষয়টা জানার প্রয়োজন, আপনারা কিন্তু ৬ তারিখে লিখিত পরীক্ষা বলেন কিংবা এমসিকিউ উভয় পদেই আপনাদের ১ ঘন্টা সময় পরীক্ষা হচ্ছে। তো ১ ঘন্টা সময়ে যেহেতু পরীক্ষা হচ্ছে, অর্থাৎ ৬০ মিনিট সময় পরীক্ষা হচ্ছে, এখন আমাদের এই যে ২০২৬-এ কিংবা ২৫-এর শেষের দিকে এসে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট যদি কোনো অধিদপ্তরের পরীক্ষা নিয়ে থাকে, অর্থাৎ আপনারা জানেন যে বুয়েট কিন্তু বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষা নিয়ে থাকে বা এই দায়িত্ব তাদেরকে দেয়া হয়। যেহেতু আপনারা একটু মডার্ন বা হচ্ছে সহকারী উপপ্রকৌশলী পদগুলা রয়েছে এই পদগুলার নামের পেছনে, তাই সাধারণত বুয়েটকে এই দায়িত্ব দেওয়া হবে, এটাই স্বাভাবিক। জাস্ট আমি কিন্তু বোঝানোর জন্য বললাম বুয়েটই কিন্তু দায়িত্ব পাইছে। যাই হোক ভিউয়ার্স, আমরা যে কথাটা বলতেছিলাম কি ধরনের প্রশ্নটা প্রণয়ন করা হবে সেই উদাহরণটা আমরা স্পষ্ট বুঝতে পারবো আশেপাশে কিছুদিনের মধ্যে বুয়েট কোনো পরীক্ষা নিয়েছে কিনা, অর্থাৎ বিভিন্ন অধিদপ্তর থেকে বুয়েটের কোনো প্রশ্ন প্রণয়নের দায়িত্ব ছিল কিনা। তার মধ্যে একটি স্পষ্ট উদাহরণ আমরা দেখতে পারবো, ২০২৫ সালের শেষের দিক থেকে বুয়েট কিন্তু খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো নিচ্ছে। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তর বিশাল বড় একটি সার্কুলার ছিল, এখান থেকে ৪ থেকে ৫টি পদের পরীক্ষা নেওয়া শেষ হয়েছে এবং আরো কয়েকটি পদের পরীক্ষা এখনো বাকি রয়েছে, অর্থাৎ চলমান রয়েছে। যাই হোক, এখান থেকে আমাদের যে বিষয়টি বোঝার দরকার সেটি আমরা নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা প্রাকলিক পদে এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষা দিবেন, আপনাদের নিয়ে ফার্স্টে একটু কথা বলি। আপনাদের যে প্রাথমিক এমসিকিউ পরীক্ষা হবে সেটা কিন্তু ১ ঘন্টা সময়ে, এবং খাদ্য অধিদপ্তরের ৩ থেকে ৪টি পদের ১ ঘন্টা সময়ে এমসিকিউ টাইপ পরীক্ষা হয়, যেটারও দায়িত্ব বুয়েটের ছিল।
এই বুয়েট খাদ্য অধিদপ্তরের ১ ঘন্টা সময়ে এমসিকিউ টাইপ পরীক্ষা নেওয়ার জন্য তারা ৬০ মিনিটে ৫০ মার্কসের একটি পরীক্ষা নেয়। তাহলে এখান থেকে যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে ১ ঘন্টা সময়ে যেহেতু খাদ্য অধিদপ্তরে বুয়েট ৫০ মার্কসের পরীক্ষা নিয়েছিল, আপনাদের ক্ষেত্রেও কিন্তু এটাই হইতে পারে, কিংবা ধরেন ৪ থেকে ৫ মার্ক বা ১০ মার্ক সর্বোচ্চ, এই দিক অর্থাৎ হচ্ছে বাড়তেও পারে কমতেও পারে, এদিক সেদিক হইতে পারে। কিন্তু আপনাদের জন্য কিন্তু নেগেটিভ মার্কস থাকার একটি বড় সম্ভাবনা রয়েছে, যেহেতু খাদ্য অধিদপ্তরে নেগেটিভ মার্কস ছিল। আর তাই এই বিষয়টা নিয়ে একটু বিশেষভাবে সতর্ক থাকবেন। যদি নেগেটিভ মার্কস থাকে অবশ্যই প্রশ্নটার উপরে লেখা থাকবে এবং নেগেটিভ মার্কস থাকবে এটাই বলা যাইতে পারে বেশি। বুয়েট বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন প্রণয়ন করলে ওইখানে নেগেটিভ মার্কস থাকে মাস্ট, এবং হচ্ছে প্রশ্ন কম রাখা হয় এবং আধুনিক একটু হার্ড করা হয়। এবার চলে আসি আপনারা যারা যান্ত্রিক ও বিদ্যুৎ পদে সরাসরি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের বিষয়ে। আপনারাও কিন্তু এখানে ১ ঘন্টা সময়ব্যাপী পরীক্ষা দিবেন। তাহলে ১ ঘন্টা সময়ে লিখিত পরীক্ষা হইলে এখানে কি ধরনের মার্কস থাকতে পারে? আমরা আবারও সেই বুয়েটের প্রশ্নের প্যাটার্ন খুঁজে বের করব। তারা রিসেন্টলি যে লিখিত পরীক্ষা নিছে বিভিন্ন অধিদপ্তরের, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ওই যে খাদ্য অধিদপ্তরের একটি পদ রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। ওই পদে তারা হচ্ছে প্রথমে এমসিকিউ তারপর লিখিত পরীক্ষা নিয়েছে। এটা অতি রিসেন্টলি অর্থাৎ গত ১০ই জানুয়ারি ২০২৬ সালে নিয়েছে। যেহেতু অতি রিসেন্টলি তারা একটি লিখিত পরীক্ষা নিয়েছে, সেখান থেকে আমাদের উদাহরণটা টানলেই বেশি সামঞ্জস্যপূর্ণ হবে। ওইখানে ৯০ মিনিটে অর্থাৎ হচ্ছে ১ ঘন্টা ৩০ মিনিটে ৯০ মার্কসের একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং আপনাদের যেহেতু ৬০ মিনিটে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তাই ৬০ মার্কসের একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হইতে পারে। তবে বিশেষ কারণে কিছুটা কম এবং বেশি হইতে পারে। এটা কেন হয়? এটা হয় কিন্তু আপনাদের অধিদপ্তরের ভিন্নতার কারণে। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা এইসব পদে আবেদন করেছেন কিংবা খাদ্য অধিদপ্তরের যে কোনো পদে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু আমরা এই যে একটি সাজেশন তৈরি করছি, এই সাজেশনটিতে কিন্তু আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ বিগত সালের প্রশ্নগুলা, এইগুলা ইনক্লুডেড করে দেওয়া হয়েছে। বুয়েটের প্রশ্ন প্যাটার্নের আলোকে যেভাবে প্রশ্ন করা হয় সেভাবে সাজেশনটি সাজানো হয়েছে। এই সাজেশনটি আপনার প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে দিবে। কারণ কি, এই সাজেশনটি থেকেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনাদের যে পুরপ্রাককলিক এবং হচ্ছে যান্ত্রিক ও বিদ্যুৎ এবং হিসাবরক্ষক বা অন্যান্য পদের যে পানি উন্নয়ন বোর্ডের বিগত সালের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো ইনক্লুডেড করা রয়েছে। এই প্রশ্নগুলো যখন আপনি দেখবেন তখন আপনি কিন্তু নিজে থেকেই বুঝতে পারবেন কোথায় থেকে পড়লে আর একটু ভালো করতে পারবেন। এবং এই যে বুয়েটের প্রশ্ন প্যাটার্নের আলোকে উপরের দিকে বা ফার্স্টের দিকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সম্পূর্ণ নিজের হাতে তৈরি। তো এই প্রশ্নগুলো আপনি পড়লে কিন্তু আরও একটু ভালো নলেজ অর্জন করতে পারবেন, আপনার পরীক্ষায় কমন উপযোগী থাকবে বেশি প্রশ্ন।
এছাড়াও আপনারা সম্পূর্ণ প্রশ্নগুলো দেখার পর আপনি নিজে থেকেই বুঝতে পারবেন, তখন কিন্তু আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হবে পানি উন্নয়ন বোর্ড বা বুয়েট প্রকৌশলী বিশ্ববিদ্যালয় কোন জায়গা থেকে প্রশ্নটা করতে পারে। তখন আপনি আশেপাশে থেকে আরেকটু রিসার্চ এবং এই সাজেশনটি পড়লেই আপনি তাহলে কিন্তু আপনি ভালো একটি মার্কস উঠায় নিয়ে আসতে পারবেন আপনার পরীক্ষায়। তাছাড়া পুরপ্রাককলিক এবং যান্ত্রিক বিদ্যুৎ পদ বাদে অন্যান্য পদে যারা আবেদনকারী রয়েছেন তার মধ্যে হিসাবরক্ষক পদের অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং আমি যতটুকু জানি ফেব্রুয়ারি মাসে বড় ধরনের ঝামেলা না হলে আপনাদের পরীক্ষাটা হয়ে যাবে এবং পর্যায়ক্রমে অন্যান্য পদের পরীক্ষা হয়ে যাবে। সবগুলা পদের পরীক্ষায় কিন্তু বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট কর্তৃক গৃহীত হবে এবং হচ্ছে প্রশ্নটা তারা প্রণয়ন করবে। তাহলে আপনাদের এখান থেকে যে বিষয়টা জানা রয়েছে এটা হচ্ছে আমার কাছ থেকে সাজেশন নেন কিংবা না নেন, যেখান থেকে প্রস্তুতি আপনি শুরু করেন কিংবা যে কোনো জায়গা থেকে আপনি প্রস্তুতি নেন, এই প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আলোকেই কিন্তু প্রস্তুতি শুরু করবেন এবং প্রস্তুতি গ্রহণ করবেন। তাহলেই পারবেন আপনি এক ধাপ এগিয়ে যেতে এবং পানি উন্নয়ন বোর্ড সম্পর্কে একটু ভালো ধারণা রাখবেন। এবং এই যে ৬ তারিখে যারা পরীক্ষা দিবেন শাখা কর্মকর্তা এবং পুরপ্রাককলিক, এইগুলা যেহেতু প্রকৌশলীর সাথে সামঞ্জস্যপূর্ণ, এই প্রকৌশলীর সাথে সামঞ্জস্যপূর্ণ বিভিন্ন প্রশ্ন আপনি অনলাইনে পেয়ে যাবেন, বিভিন্ন বইয়ে পেয়ে যাবেন। আমাদের সাজেশনেও কিছু ইনক্লুডেড করছি, বাড়তি জ্ঞানের জন্য আপনারা এগুলা নেবেন, আর বাকি প্রশ্নটা অ্যাজ ইউজুয়াল প্রশ্নের মতোই হবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়ে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমাদের সাজেশনটি সংগ্রহ করতে হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে বিভিন্ন তথ্য দেওয়া থাকবে, ওইখান থেকেও নক করতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পানি উন্নয়ন বোর্ড এবং জব রিলেটেড আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।